हक से ये अर्ज़ की।
হজরত শাহ সুফি বশরত শাহ রহমতুল্লাহ মাজার উরস পরিচালনা কমিটি, মসজিদ পরিচালনা কমিটি, প্রবাসী ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে হজরত শাহ সুফি বশরত শাহ রহমতুল্লাহ পবিত্র উরস শরীফ উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
তারপরে ফানা হয়ে গেল। এই জন্য
শনিবার সাত ফেব্রুয়ারি সকাল থেকে পবিত্র খতমে কুরআন, খতমে গাউসিয়া, মিলাদ মাহফিল, মোনাজাত ও তাবারক বিতরণের মধ্য দিয়ে উক্ত উরস শরীফ মহাসমারোহে পালন করা হয়। এতে উদ্বোধক ছিলেন ইউনাইটেড সিকিউরিটি লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা খায়রুল আনাম চৌধুরী। কদল চৌধুরী বাড়ি জামে মসজিদের সভাপতি খুরশেদুল আনোয়ার চৌধুরী এর সভাপতিত্বে ও রমজান আলীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাগরিক হাসপাতাল ও নাগরিক হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ এনামুল ইসলাম তালুকদার। মাহফিলে প্রধান বক্তা ছিলেন হিলভিউ আবাসিক সোসাইটির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ মনিরুল আলম চৌধুরী। এতে প্রধান ওয়াইজিন ছিলেন রাউজান উরকিচ্ছর মোহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদেরী। এতে তকরির পেশ করেন বোয়ালখালী গুমদণ্ডী দরবার শরীফের নায়েবে সাজেদানশীন সৈয়দ আল্লামা আহমদুল হক মাইজভান্ডারী। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন তাহেরিয়া সাবেরিয়া সুন্নিয়া মাদ্রাসার সুপার আল্লামা নাজিমুল হক আল কাদেরী, হজরত শাহ সুফি বশরত শাহ রহমতুল্লাহ ফকির জামে মসজিদের খতিব মাওলানা ফাহাদ বিন আজাদ সিদ্দিকী। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন হজরত শাহ সুফি বশরত শাহ রহমতুল্লাহ মাজার ও উরুস পরিচালনা কমিটির সভাপতি আলহাজ নুরুল আব্বাস চৌধুরী। পরে কিয়াম মিলাদ, দোয়া ও তাবারুক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের পরিসমাপ্তি হয়।
আজিম শান ঈদে মিলাদ।
শাহ আলা হযরত সদরুল আফাজিল উলামা গাজী শেরে বাংলা সুলতানুল আউলিয়া কিবলা শাহজান শাহ।
পৌঁছায় দাও। বিশ্বের সেরা কবরস্থান জান্নাতুল বকি, জান্নাতুল মাদির মুমিন মুমিনাত প্রত্যেকের নামে নামে আরওয়াহ মেহেরবানি করে দয়া করে বদরি সাহাবীদের নামে আরওয়াহ পাকের মধ্যে, রাশিদিনদের নামে নামে আরওয়াহ পাকের মধ্যে পৌঁছায় দাও। কবুল করে, পর্দার অন্তরালের মা বোনদের পক্ষ থেকে কবুল করেন, প্রবাসী ভাই বোনদের পক্ষ থেকে কবুল করেন, এলাকার মুরব্বী যুবক ছাত্রছাত্রী ভাই বোনদের পক্ষ থেকে কবুল করেন। হাদিয়া বানিয়ে, তোহফা বানিয়ে।